দক্ষিণায় এসে আমরা বড় ভান্তের কাছে গিয়ে পঞ্চশী প্রার্থনা করেছি এরপরে আমরা এখন সবাই আনন্দ উপভোগ করছি পটুয়াখালীর কলাপাড়ায় নানা আয়োজনে উদযাপিত হচ্ছে রাখাইনদের গুরু দক্ষিণা উৎসব শুক্রবার সকাল দশটায় উপজেলার বালিয়াতলি ইউনিয়নের তুলতুলি গ্রামের বৌদ্ধ বিহারে এ উৎসব শুরু হয় এ উৎসব উপলক্ষে সকাল থেকে বিভিন্ন উপজেলার রাখায়ন উপাসক উপাসিকারা ওই বিহারে এসে পঞ্চশীল গ্রহণ করেন পরে পটুয়াখালী ও বরগুনা জেলার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সঙ্গরাজ ভান্তে উইকুই নন্দা মহাথের মহোদয়কে গুরুদক্ষিণা প্রদান শেষে আশীর্বাদ গ্রহণ করেন এ সময় পেছনের ভুলভ্রান্তি ক্ষমার জন্য একে অপরের কাছে প্রার্থনা করেন গরু দক্ষিণা অনুষ্ঠানে গরু দক্ষিণা পূজা করার জন্য সকাল এসে তার কাছ থেকে পঞ্চশীল প্রার্থনা করে তাকে দক্ষিণা দান করার পর তার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করে হয়েছে সকাল থেকে আমি এসে আমার সাধ্য অনুযায়ী আমার আজকে প্রথম এবছর আমি আম লিচু তাকে সমস্ত সংবাদের উদ্দেশ্যে আমি দান করেছি এবং বৌদ্ধের কাছে প্রার্থনা করছি এবং যারা আগত আছে তাদের সবাই সহ সারা বাংলাদেশের আমাদের সমস্ত সারা বাংলাদেশের আমাদের আমার দেশ এবং শান্তির জন্য সব আজকে প্রার্থনা করছি আজকে আমরা এসেছি শঙ্গরাজ মহাদেব গুরু দক্ষিণায় এসে আমরা বড় ভান্তের কাছে গিয়ে পঞ্চশী প্রার্থনা করেছি এরপরে আমরা এখন সবাই আনন্দ উপভোগ করছি প্রতি বছর আমাদের গুরু মহাদয়কে এভাবে গুরু দক্ষিণা দিয়ে থাকি আর তার জন্য আমরা সবাই প্রার্থনা করি এবং আমাদের সকলের পরিবারের জন্য আমরা যার যার প্রত্যেকের পরিবারের জন্য কামনা করি দেশের জন্য কামনা করি আর যারা অসুস্থ আছে আবার বিভিন্ন দেশে যুদ্ধ বিগ্রস্ত বিভিন্ন সমস্যা যারা আছে তাদের জন্য আমরা সবাই প্রার্থনা করি এছাড়া দিনভর আহার প্রদকন ও ধর্মীয় আলোচনা সহ নানা আয়োজনে এই উৎসবটি উদযাপন করবে রাখাইন সম্প্রদায় বৌদ্ধ ধর্ম দর্শনে যারা আমাদের বৌদ্ধ বিক্ষু রয়েছে এদের মধ্যে যারা সিনিয়র রয়েছে তাদের কাছে আমরা আমাদের যদি কোনো ভুলভ্রান্তি থাকে সেই ভুলভ্রান্তি ক্ষমা করে দেওয়ার জন্য আমরা প্রার্থনা করে থাকি আর গুরুজনেও আমাদের কাছে প্রার্থনা করে যে আমায় গুরুজন হলেও আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আচার আচরণে সেটা যেন একে অপরকে ক্ষমা করে দিয়ে সকলে মৈত্রী দানের মাধ্যমে একে অপরের সাথে ভালোবাসার মৈত্রী দান দিয়ে আমরা সকলে মিলেমিশে থাকবো এই প্রার্থনাই আমরা একে অপরের কাছে করে থাকি পাশাপাশি আমাদের যে সদর প্রাণ উপাসক উপাস এসেছেন তারাও এখানে আমাদের একত্রিতভাবে আমরা মিলন মেলা আয়োজন করেছি সেখানে একে অপরের কাছে আমরা সকলেই প্রার্থনা করি যে আমাদের যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে বছরে একবার তো আমাদেরকে সকলে ক্ষমা দৃষ্টি দেখে একে অপরকে মৈত্রী দান করে ভালোবাসার মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানটি আজকে উদযাপন করতে যাচ্ছি এই কারণে